সম্মানিত ভিউয়ার্স আসসালামু আলাইকুম দেশ কিংবা বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রো পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে নিয়ে এসেছি আপনাদের মাঝে অত্যাধুনিক মেশিন এই মেশিন সম্পর্কে জানার আগে এক ভাইয়ার সাথে পরিচিত হতে হইব আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আজকে কোন মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা ব্রুশ কাটার মেশিন নিয়ে হাজির হয়েছি আমাদের কাটার মেশিন অর্থাৎ ধান এবং ঘাস কাটার ঘাস কাটার মেশিন নিয়ে হাজির হয়েছি আচ্ছা তো ভাই এই মেশিনটা কারে ব্যবহার করে আপনারা যারা কৃষক পচ আছে বা যাদের বাড়ের বড় মাঠ আছে বা খেলার মাঠ থেকে শুরু করে ধান কাটার ক্ষেত থেকে শুরু করে পাশাবাসী যাদের ফুলের বাগান ফলের বাগান ইত্যাদিতে যে ঘাসগুলো হয় এই এক মেশিন dair সে খুব সুন্দর ওই পরিচর্যা করতে পারবে এক মেশিনে সাহায্যে সব কিছু করতে পারবে আচ্ছা ভাই এই প্রথমে যে মেশিনটা দেখতে পাচ্ছি এটা ফোর স্ট্রোক না টু স্ট্রোক

আর টু স্টুপ ক্ষেত্রে সচরাচর আপনার এরকম তেলের চেম্বার থাকে তেলের চেম্বার থাকে কোনো মোবিলের চেম্বার মোবাইল কোনো আলাদা চেম্বার নাই আর

তো যদি কোনো গ্রাহক বা ক্রেতা মেশিনটি নিতে চাই আপনি টু স্টক সাজেস্ট করবেন নাকি ফোর স্টক সাজেস্ট করবেন আপনার ফোর স্টক আমি সাজেস্ট করব কারণ আপনার ফোর স্টক এর ক্ষেত্রে আপনার সমস্যাটা খুব কম হয় যেমন আপনার মোবিলের চেম্বার যেহেতু আলাদা তেলের চেম্বার আলাদা সেই ক্ষেত্রে মোবিলেও তেলের ঝামেলাটা হয় না আর টু স্টক ক্ষেত্রে আপনার তেলের সাথে যেহেতু মোবিলটা মিক্স করতে হয় তেলের সাথে কি মোবিলটা কম বেশি হলেই আমার টু স্টকটা ইঞ্জিন সিজ করে বা রিং পিস্টন ফেসে যায় আর ফোর স্টকের ক্ষেত্রে তেল ও মোবিল চেম্বার আলাদা হওয়ার কারণে রকম কোনো

কি হ্যান্ডেল আছে হ্যান্ডেল এর সাহায্যে আমি সবদিকে ঘুরিয়ে নাড়াচাড়া করে চালিয়ে ঘাস থেকে শুরু করে সবকিছুই কাটতে পারব সবকিছু করতে পারব এই যে এটা দেখতে পাচ্ছি এটা সাহায্যে সে ব্লেড লাগাইতে পারবে ব্লেডটা যখন ঘুরবে অটোমেটিক ঘাস কাটবে জি আচ্ছা যে দেখা যায় যে স্টুডিয়ামে পিঠে করে নেওয়া অসুবিধা তো স্টুডিয়ামের ক্ষেত্রে আপনারা মনে করেন যে চাকা বুশ কাটার বেশি পারফেক্ট তাই না জি কারণ এক স্থান থেকে অন্য স্থানে আনা নেওয়া করা সুবিধা তো এটাও কি আপনার ফোর স্ট্রোক যে এটাও আপনার ফোর স্ট্রোক ইঞ্জিন এবং চাইলে এরকম টু স্ট্রোক ইঞ্জিনও দেওয়া যায় তাইলে এটা টু স্ট্রোক ইঞ্জিনও দেওয়া যায়

এসে কোন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব সে পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকন অন করে রাখুন যেন পরবর্তী কোন নতুন মেশিনে ভিডিও ছাড়লে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায় সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আলাইকুম